আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলুন আমরা কাজ কাজ শুরু করি। তো গত পর্বে আমরা করেছিলাম ট্রাফিক ক্যাম্পেইন ক্রিয়েট করেছিলাম। আমরা এই পর্বে দেখব engagement ক্যাম্পেইন কীভাবে ক্রিয়েট করে। আর অবশ্যই ক্যাম্প engagement ক্যাম্পেইনটা শুরু করার পূর্বে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে, যারা ভিডিও দেখতেছেন, অলরেডি কাজ শিখতেছেন, অবশ্যই আপনারা কাজ শিখতে হলে আপনাকে সেই কাজটা নিজেকে প্র্যাকটিক্যাল করতে হবে এবং আপনি কতটুকু করেছেন, কি বুঝেছেন, যেই কাজটা করবেন না কেন সাথে সাথে সেই কাজের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক গ্রুপে আপনার স্ক্রিনশটটাকে শেয়ার করবেন, অথবা ইউটিউবের ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার ওইটার একটা স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, যাতে কোনো প্রবলেম হলে সহজেই যে কেউ বলে দিতে পারে যে এটা এই প্রবলেম হয়েছে। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকেও শেখার জন্য উদ্বুদ্ধ করবেন। চাইলে বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকে শেখার জন্য আগ্রহী করতে পারেন। Thank you. তাহলে চলুন আমরা দেখি engagement ক্যাম্পেইনটা কীভাবে ক্রিয়েট করে। তাই ফার্স্টে engagement ক্যাম্পেইনটা সিলেক্ট করলাম, কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দিয়ে আমি ম্যানুয়ালি করব, তো ম্যানুয়ালটা রেখে দিলাম, দিয়ে আমি কন্টিনিউ দিয়ে দিলাম। ফার্স্ট আমাকে যেটা করতে হবে, প্রত্যেকটা পর্বে দেখেছিলেন, অ্যাওয়ারনেসেও দেখেছিলেন, ট্রাফিকেতেও দেখেছিলেন যে আমাদেরকে ফার্স্টে একটা ক্যাম্পেইনের নাম দিতে হবে। তা আপনি আপনার মতো করে একটা যে কোনো নাম বসিয়ে নেবেন। তা আমার যেটা আছে আমি সেটা আপাতত রেখে দিলাম, যেহেতু আমার এই আইডি দিয়ে কোনো ভিডিও ক্যাম্পেইন আমি তৈরি করব না, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এটাই রেখে দিলাম। হ্যাঁ, আমার এটা মনে রাখার জন্য খুব বেশি প্রয়োজন নেই। তো এরপরে campaign budget, ad set budget, আচ্ছা engagement, হ্যাঁ তো আপনাকে engagement করতে হলে অ্যাড সেট বাজেট দেওয়াই আছে। এই engagement এখানে তেমন প্রথম পেজে তেমন কোনো কাজ নেই। আমরা চলে যাব দ্বিতীয় পেজে, নেক্সট অপশনে চলে গেলাম। নেক্সট অপশনে যেয়ে দ্বিতীয় পেজেও আমি আমার মতো করে একটি নাম দিয়ে রাখবো, যাতে আমি বুঝতে পারি। এখানে কনভার্সন লোকেশন, আমি কোন লোক, আমার যেই আপনি মেসেজ, আমি যেরকম প্রথমে মেসেজটা দিয়ে রেখেছিলাম, engagement জন্য আপনি মেসেজ দিয়ে রাখতে পারেন, অথবা কলস দিয়ে রাখতে পারেন, ওয়েবসাইট দিয়ে রাখতে পারেন, অ্যাপ দিয়ে রাখতে পারেন, ফেসবুক পেজ দিয়ে রাখতে পারেন। আমি মেসেজটা দিয়ে রেখে দিয়েছি।
এরপরে তো জানেনই হোয়াট ইনস্টাগ্রাম কীভাবে কানেক্ট করতে হয়, হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হয়। একবার কানেক্ট করলে আর দ্বিতীয়বার লাগবে না আশা করি। হ্যাঁ, এরপর পারফরমেন্স গোল, আপনি এই engagement এর আন্ডারে কি চান, আপনি নাম্বার অফ ক্লিক চান নাকি নাম্বার অফ কনভার্সন চান? তো নাম্বার অফ ক্লিক দিয়ে রাখবেন, যেহেতু আপনি engagement, হ্যাঁ, তো আপনার বেশি দরকার হলো ক্লিক, আপনার সাথে জড়িত হয়, ক্লিক করলে, একবার ক্লিক করলে বারবার তার সামনে শো করবে। এরপরে আমরা সেট সেট করব বাজেট অ্যান্ড শিডিউল। engagement এর জন্য আপনার বাজেটটা একটু হাই রাখতে হবে, বাকি পাঁচ ডলার দিলেও খারাপ না, ভালোই চলবে। হ্যাঁ, এর ডেলি বাজেট দিয়ে দিলাম পাঁচ ডলার। এরপর শিডিউল, শিডিউল তো আপনি দেখেছিলাম গত দুই পর্বে দেখিয়েছি শিডিউল কীভাবে করতে হয়। আমি স্টার্ট ডেট কত তারিখ থেকে স্টার্ট করতে চাচ্ছি, কোন টাইম থেকে, এবং ইন ডেটের এখানে দিয়ে দিলে আমি কত তারিখে আমার একটা বন্ধ হবে এবং কত সময় বন্ধ হবে। তা না হলে আপনি কার্ডে যা টাকা থাকবে ও কিন্তু ওর মধ্যেও কাটতেই থাকবে। এটা দেওয়ার পরে আমরা অডিয়েন্সটাকে সিলেক্ট করব। আপনার লোকেশন, আপনি কোন লোকেশনে আপনি দেখাতে চান সেটাকে সিলেক্ট করবেন এখান থেকে। আমি ঢাকা দিয়ে দিলাম এখানে। আপনি যে লোকেশনে আপনার এই engagement ক্যাম্পেইনটা চালাতে চান আপনি সেই লোকেশনটা এখানে সিলেক্ট লিখে দেবেন, তাহলে সিলেক্ট হয়ে যাবে। এরপরে শো সেটিংয়ে যাবেন, অনেক সময় অনেক শো করে না, তো শো সেটিংয়ে গেলে আপনি দেখতে পারবেন যে পরবর্তীতে কাজ কি আছে। তো এখানে আপনার মিনিমাম এগ কত দিতে চাচ্ছেন এটা তো দেখেছিলেনই, ল্যাঙ্গুয়েজ কি ইংলিশ বাংলা সব কিছু রাখতে পারবেন। তো এইভাবে দিয়ে এটাকে সিলেক্ট করে নেক্সট অপশনে চলে যাবেন। মূল বিষয় হলো যে আপনি একটা বুঝতে পারলে, একটা ক্যাম্পেইন বুঝতে পারলে সবগুলো ক্যাম্পেইন আপনি অটোমেটিক্যালি বুঝবেন। এরপরে এটারও একটা নাম দিয়ে দিব, তো যেটা আছে আপাতত আমার এটাই থাক, যেহেতু আমি এটা নিয়ে কাজ করব না, অতএব আমাকে এভাবে কাজ করার দরকারও নেই। তো আপনার একটা নাম, যেই ক্যাম্প, যেই ভিডিওটা বা যেই ছবিটার আন্ডারে আপনি একটা ক্যাম্পেইন তৈরি করতে চাচ্ছেন সেটা অবশ্যই আগের থেকে পোস্ট করা লাগবে, পোস্ট করে রাখবেন। আর তা না হলে এখান থেকে এসে ক্রিয়েট করতে গেলে অনেক সময় লাগবে। তো আমি ইউজ এক্সিস্টিং পোস্ট দিয়ে রাখলাম। তো আমি যেই পোস্টটা আমি এখানে দিতে চাচ্ছি, যে পোস্টটাতে আমি অ্যাড চালাতে চাচ্ছি সেটাকে সিলেক্ট করে দিলে বাস আমার এটা সিলেক্ট হয়ে যাবে।
এই ছিল তৃতীয় পর্বের কাজ। এখন যদি আমি এখানে পাবলিশ করে দিই তাহলে কিন্তু আমার engagement ক্যাম্পেইনটা চালু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন engagement ক্যাম্পেইনটা ক্যাম্পেইনটা দেখলেন, অবশ্যই আশা করি যে আপনি বুঝতে পেরেছেন। তারপর আপনারা এভাবে প্রত্যেকটা পেজে কাজ করে করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের কমেন্ট বক্সে স্ক্রিনশটটা শেয়ার করতে পারেন। তো আমরা তিনটা কাজ দেখলাম। ফার্স্টে দেখেছি আমরা অ্যাওয়ারনেস, তারপরে ট্রাফিক, এরপর আমরা engagement. আমরা এই তিনটা কাজ করেছি। তো আমার এখানে যদিও আমি কাজ করে রেখে দিয়েছি, পাবলিশ করি নাই, কিন্তু পাবলিশ করলেও লাভ নেই, কারণ আমার যেটা এখানে কার্ড অ্যাড করা নেই, অতএব আমার টাকা কাটার কোনো ভয়ও নেই। পাবলিশ করলেও পাবলিশ হবে না। যখন আমি কার্ড অ্যাড করবো তখন কিন্তু অটোমেটিক্যালি আমার এটা পাবলিশ হয়ে যাবে, কী বলে টাকা কাটা শুরু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।